নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটা বিউটি লিটারের সুন্দর একটা টিফিনের রেসিপি শেয়ার করব। স্কিপ করলে আপনারা কিন্তু একটা জিনিস ভুল করলে তাহলে হয়তো মিস হয়ে যেতে পারে, কিন্তু ঠিকঠাক পরিমাণে সমস্ত কিছু দিলে একদম বাজারের স্বাদ আসবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন, প্রথমে ডালটা তো ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, এবার আমি ডালটাকে পেস্ট করে নেব। আর যাতে একবারে পেস্ট হয়, একটা বড় জারেই আমি নিয়েছি। এখানে এই যে এক কর মতো আদা নিয়েছি, কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি এই পেস্টটার সাথে একটু পেস্ট করে নেবো, তাহলে বেশ ভালো মিশে যাবে ডালটার সাথে। একসাথে পেস্ট করে নিয়ে তারপর আমি আবার আসছি। এক চিমটে যে নুনটা দিয়ে একটু ফেটিয়ে নেবো। এটা হচ্ছে ফেটানোটা বেশি অত ফেটাতে লাগবে না, যেহেতু মিক্সিতে আমি পেস্টটা করেছি, শিলে হলে হয়তো বেশি ফেটাতে হতো। একটু ফেটিয়ে নিয়ে বন্ধুরা তারপরে আসছি। দেখুন বন্ধুরা, আদা লঙ্কা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে মেখে নিয়ে একটু ঢেকে রেখেছিলাম, 15-20 মিনিট রেস্টে রেখেছি। এরপর আমি বড়াটা ভেজে নেব। আর কড়াইতে তেল গরম আছে, কিছুটা একটু রস বড়া করছিলাম, তাই তেলটা একটু ময়লা হয়ে গেছে। আর এখন আমি দই বড়ার বড়াগুলো ভেজে নেব। এখন একটু আর একটু ফেটিয়ে নিচ্ছি, এরপরে একটু বড় বড় করেই দেবো, একটু চ্যাপটা চ্যাপটা করে একটু বড় বড় করে দেবো। দেখুন বন্ধুরা, বড়াটা খুব কড়া ভাজবো না, একটু কম আঁচ করে আমি ভেজে নেব এরকম করে। এদিকে বাটিতে গরম জল বসিয়েছি, আর এই গরম জলটার মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, যাতে উপরটা একটু ফুলে ফুলে ওঠে, তাই এইভাবে একটু দেওয়া। ফুটে উঠেছে, এখন জলটা ফুটে উঠেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, এবারে একবারে কটা দিয়ে দিয়েছি। আর এদিকে এই বড়াগুলো একটু ঠান্ডা হয়ে এসছে, আর ঠান্ডা হলেই গরম জলে দিতে হবে, একদম গরম অবস্থায় গরম জলে দেওয়া যাবে না। এখন আমি এটাকে গরম জলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, দই বড়ার চাটনিটা আমি করব, তার জন্য ফ্রেশ ধনে পাতা একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা।
একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন পরিমাণ মতো। বন্ধুরা দেখুন, 30 মিনিট এই গরম জলে ভেজানো ছিল, আর কতটা নরম হয়েছে, গরম আছে এখনো, একটু ঠান্ডা হোক, হালকা রেখে দিই। আর সব ফুলে ফুলে উঠেছে। বন্ধুরা একদম এখন দইটা আমি নিয়ে নিচ্ছি। আমি প্যাকেটের দই নিয়েছি, আর প্যাকেটের দইতে এটা ঠিক ভালো হয় আর কি। এমনি দই চাইলেও আপনারা নিতে পারেন। এখানে 500 গ্রাম দই আছে। এর মধ্যে 2 চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, একটু বিট নুন দেবো, একটু চাট মশলা, একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা এখন আমি বাটির মধ্যে সার্ভিং বলে আগে একটু দই দিয়ে নেব। হাত দিয়ে একটু প্রেস করে বন্ধুরা, এইভাবে একদম হাত দিয়ে প্রেস করে জলটা বের করে নেবেন, যাতে একটু জল না থাকে। এরপরে দইয়ের মধ্যে সব কটা একে একে আমি করে নিই। এরপরে আমি আবারও একটু দই দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো সস। এরপরে গার্নিশিং। এরপর একটু ভাজা মশলা, জিরে ধনে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো শুকনো খোলায়। এরপর আবারও দেবো একটু চাট মশলা, তারপর দেবো বিট নুন, তারপর দেবো চটপটি ঝুরি ভাজা। এটা হচ্ছে স্বাদটা একটু আরও একটু চেঞ্জ করে দেবে।
বন্ধুরা, এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করলে একদম বাজারের স্বাদে বাড়িতেই তৈরি করতে পারবেন দই বড়া। আর কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আর বন্ধুরা একদম পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে পারফেক্ট কিভাবে বাজারের মতো একদম স্বাদের আসবে সেটা আপনারা তাহলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটি আমি এইখানেই রাখছি।